আমার আপন কে আর আছে রে ও শেফালী তুমি সারা, ওই আমার আপন কে আর আছে রে ও শেফালী তুমি সারা। শেফালী আমার সাথে প্রেম করিতে চায়, শেফালী আমার সাথে প্রেম করিতে চায়, লক্ষ চাঁদের রূপ যে তারে দিয়াছে আল্লাহ, লক্ষ চাঁদের রূপ যে তারে দিয়াছে আল্লাহ, শেফালী আমার সাথে প্রেম করিতে চায়, শেফালী আমার সাথে প্রেম করিতে চায়। তিনি
ঠিক হইছ।
ও তে বালা। হ্যালো, ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি। বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টরনি।
কিতা হইলা তুমি? তুমি কিতা হইলা?
যেটা আসা এটা তুই কইছি।
কিতা হইছে তোমার আমার মা আর দাদি? তা তোমার সাথে আমার সংসার করার দরকার নাই, আমার মা আমার দাদি দাঁড়িয়ে জায়গা।
এই হ্যালো, এই তোর মা, আচ্ছা তোর মা কেমনে আমার মারে হইলো সিনালের ঘরে সিনাল?
আচ্ছা তোমার মা তো অত বালা, তোমার মা কেমনে আমার মার অতিনের ঘরে রতিন রাখে? হ্যাঁ
হোসাইন কারবারটা তখন তা তুই মানছে রে কইতে নিতিয়া।
আমি মানুষের কইতাম কি লিগা, তুমি তুই উনাইতাছ এটা,
আমি একলা উনাইতাছি, তুই যে আমার আরো বেশি উনাইতাছ।
তুমি উনাইবা আর আমি উনাইতাম না, আর জানা তো অধিকার নাই। তোমার মা দেখো তো বালা।
তোর দাদি যা জাত, তোর মাটা হইছি জাত,
কিতা কইলা?
আর তুই তো আরেক জ্বালা বাইরিয়া।
আমার দাদি আর আমার মা জন খারাপ। এক কাম করো, আমার হাবিনের টাকা লাইন দিলাও, আমি যাইগা।
সর্বনাশ করছি রে। এ খাবিন জানি কত আসিন,
কে রে মনে নাই পাঁচ লাখ টাকা হাবিন দিয়া যে আমার বিয়া করছিলা।
আমারও বেচল তো পাঁচ লাখ টাকা কিন্তু না কোনো বেটায়। এই খাবিনের টাকা কইতে গেছি মঙ্কা।
এ শেফালী
ওইসে এখানে বাইল ধরো না, তোমার নাটক কতদিনে আমার তোমার নাটক বুঝার আর শেষ নাই বুঝছো? বুঝতে হইলে তো বাইল ধরে লাও, আর নাটক চলতো না। হাবিনের পাঁচ লাখ টাকা দিলাও, আমি বাপের বাড়ির জায়গা।
দূর তোরা আমি জীবন ছাড়তাম না।
কিতা কইলা?